আসসালামু আলাইকুম, আমি একজন ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান। আজ আমি আপনাদেরকে DB এবং MDB বোর্ড সম্পর্কে ধারণা দিব। DB হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড, MDB হচ্ছে আমাদের মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। চলুন শুরু করা যাক। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটি MDB বোর্ড এবং যে পাশে যেটা আছে এটা একটা DB বোর্ড। এগুলো হচ্ছে প্রত্যেকটা DB বোর্ড। তো এই DB বোর্ডের যে এখানে ব্রেকারগুলো ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্রেকার নাম হচ্ছে MCCB, মানে মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। এই যে এখানে যে আমাদের যে ব্রেকারটা ব্যবহার করা হচ্ছে এটা আমাদের হচ্ছে মেন ব্রেকার। এটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্রেকার গায়ে লেখা আছে কোনটা কি ব্রেকার, এটা মেন ব্রেকার, বয়লার ব্রেকার, প্রত্যেকটা ব্রেকার নাম এখানে উল্লেখ করা আছে। তো আমাদের প্রত্যেকটা ব্রেকার জন্য একটি করে ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। আমাদের এখানে এম্পিয়ার মিটার, মূলত আমাদের এম্পিয়ার মিটারগুলো কাজ করে না, এখানে আমাদের এটাই মেন মিটার। এখানে আমাদের ভোল্টেজ, এম্পিয়ার, কোন ফেজে কত ভোল্টেজ কাজ করে সবগুলো ফেজের ভোল্টেজ, এম্পিয়ার এখানে লেখা ওঠে। তো এটা হচ্ছে আমাদের একটা ডিবির চাবি। তো চলুন আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের MCCB, moulded case circuit breaker. এটা সাধারণত আমাদের থ্রি ফেজ একটা ব্রেকার। এখানে দেখতে পাচ্ছেন red, yellow, blue, red, yellow, blue তিনটাই ফেজ। এই যে আমাদের এটা হচ্ছে আমাদের MDB main breaker. তো ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাসবার বিবিটি, এগুলো হচ্ছে আমাদের বিবিটি। এবং এখানে যে DB বোর্ডটা দেখতে পাচ্ছেন, দেখুন কতগুলো ব্রেকার ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের MCC, MCB। দেখুন এগুলো হচ্ছে কিন্তু SP, কিন্তু এটা সিঙ্গেল SP, MCB। MCB মানে হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার, SP হচ্ছে সিঙ্গেল। MCB মূলত আমাদের তিন ধরনের হয়ে থাকে, যেমন SP, DP, TP, double pole, triple pole এরকম হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের DB। আর এখানে যে DB বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা এক্সস্ট ফ্যানের DB বোর্ড, এক্সস্ট ফ্যান। এই যে আমরা চাবি খুলি, এই এক্সস্ট ফ্যানের DB বোর্ড, এগুলো হচ্ছে আমাদের সিলেক্টর সুইচ। যখনই আমরা এখানে সিলেক্টর সুইচের চাপ দিব তখন আমাদের একটা করে এক্সস্ট ফ্যান চালু হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের একটা এক্সস্ট ফ্যান DB বোর্ডের ভিতরের দৃশ্য। তো এখানে যে ব্রেকারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এখানে এক্সস্ট ফ্যানের ডিবিতে মেইন ব্রেকার। আর এগুলো হচ্ছে আমাদের এক একটা করে এক্সস্ট ফ্যানের জন্য এক একটা করে ব্রেকার ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের MCCB, মানে মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর, এবং নিচে যেটা আছে এটা হচ্ছে আমাদের ওভারলোড রিলে। এটা হচ্ছে আমাদের ডল স্টার্টারের মাধ্যমে আমাদের প্রত্যেকটা এক্সস্ট ফ্যানের মোটর চালানো হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্টর সুইচ সবগুলো। এই যে এটা হচ্ছে আমাদের এক্সস্ট ফ্যান, ওই ডিবির মাধ্যমে সাধারণত আমাদের এই এক্সস্ট ফ্যানগুলো চলে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।